সৌভাগ্য হয়েছে বিশ্বের বিভিন্ন মানে প্রান্তের নাগরিক বা লোক যারা আছে তাদের সাথে কথা বলার, এবং আমি নিজে এটা প্রত্যক্ষ করেছি যে আমার কখনো এক মুহূর্তের জন্য মনে হয় নাই যে ওনারা বিদেশি। আফ্রিকা হোক, রাশিয়া হোক, আমেরিকা হোক, ইউরোপ হোক, আমরা দেখেছি প্রত্যেকটা মানুষ আসলে একই। ঠিক আছে? এটা মানে এখন তো আমরা বিজ্ঞান আমাদের এরকম জায়গায়, দেখুন, আগের যুগে যদি কেউ মনে করতো বসুধৈব কুটুম্বকম হবে, এটা হয়তো বাস্তবে সম্ভব হতো না। কারণ কি, প্রগতিশীল প্রত্যাদেশ মানে হচ্ছে মানব জাতি যেরকম সময়ের সাথে সাথে বিকাশ হয়, যেমন একটা শিশুর বিকাশ হয়, তো সেরকম ভাবে মানব জাতির বিকাশের সাথে সাথে কিছু কিছু নতুন শিক্ষার প্রয়োজন হয়। এই জন্য ঈশ্বর একজন দূতকে পাঠান। ঈশ্বর এই জন্য দূতকে পাঠান না যে তুমি বলবে আগের যারা আছে ওরা ভালো না, আমারটাই সব থেকে বেস্ট। বাহাই ধর্মে প্রত্যেক অবতারকে আমাদের স্বীকার করে নিতে হয়। আমি শুধু এখন রামচন্দ্র বা শ্রীকৃষ্ণকে মানি না, আমি যীশু খ্রিস্টকেও আমি মনে করি তিনিও ঈশ্বরের দূত, গৌতম বুদ্ধকেও মনে করি, হজরত মোহাম্মদকেও মনে করি, মোজেসকেও মনে করি। আমরা সবাইকে মান্যতা দিই, তাহলেই। আর বাহাই হতে গেলে কোনো এরকম মানে ধর্মান্তকরণ বা মন্ত্র নেওয়া এরকম কোনো কিছু ব্যাপার নেই। এটা হচ্ছে একটা মনের বিষয় যে আমি অ্যাকচুয়ালি, খুব সুন্দর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি বলেছেন যে সার্বজনীনভাবে আমরা সবাই বাহাই। এবং আব্দুল বাহা, ঋষি আব্দুল বাহা তিনি বলেছেন যে মানব জাতিকে ভালোবাসে এবং মানব জাতির কল্যাণের জন্য যে কাজ করে সেই বাহাই। বাহাই শব্দটির অর্থ আলোকিত। এবং আমরা যখন এটা বিশ্বাস করি, শুধু এরকম না যে আমি বিশ্বাস করলাম, না, বাহাইরা আমরা কি করি, সারা ভারতবর্ষে এখন আমরা একটা নতুন সমাজ তৈরি করতে চাই। আমরা কখনো মানে ক্রিটিসাইজ করি না সরকারের, সরকারের আমরা সবসময় অনুগত থাকতে হয়, কিন্তু আমরা যে যে সমাজে বাস করি, আমরা চেষ্টা করি একটা নতুন, একটা স্পন্দনশীল, একটা প্রাণবন্ত সমাজ কিভাবে নির্মাণ করা যায়। তা এটার জন্যে আমাদের যে সর্বোচ্চ সংস্থা একটা আছে, যেটা সারা পৃথিবীর বাহাই যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলোকে পরিচালনা করে থাকেন, সার্বজনীন ন্যায় বিচারালয়। তা ওনারা কি করেন, আমাদের একটা প্ল্যান দিয়ে থাকেন time to time. তো ওইখানে আমরা এখন কি করি, আমরা বিশ্বাস করছি যে আমরা যদি নতুন সমাজ তৈরি করতে চাই, আমাদের মানব সম্পদ তৈরি করতে হবে ওই গ্রামে বা ওই পাড়াতে। তো এই জন্য আমাদের চারটা মূল কার্যক্রম আছে। একটা হচ্ছে, প্রথম যেটা হচ্ছে, আমরা বিশ্বাস করি আধ্যাত্মিক চেতনা জাগ্রত করতে হবে।
মানে আধ্যাত্মিক চেতনা যদি জাগাতে পারি মানুষের মধ্যে, তখন মানুষ পবিত্র থাকতে চাইবে, সবাইকে ভালোবাসবে, তার মধ্যে উদারতা আসবে। তো ওই আধ্যাত্মিক চেতনা এবং এটার জন্য সমবেত উপাসনা, এবং এটা আমাদের ভারতবর্ষের সংস্কৃতির সাথে একেবারেই মিল আছে, কারণ এখন যেটা হচ্ছে সমবেত উপাসনাই হচ্ছে। ঠিক আছে? তারপরে বলছে তিনটা শিক্ষামূলক কার্যক্রম। কি সেটা? না, শিশু ক্লাস, কিশোরদের জন্য দল তৈরি করা এবং বয়স্কদের জন্য পাঠচক্র। তো পাঠচক্র মানে আমি এই জন্য বলেছি উনি হচ্ছেন প্রজ্বলিত আত্মা। মানে বলেছেন অনেক আত্মা আছে যারা হয়তো জানবেও না, কিন্তু তারা এটার জন্যই কাজ করবে, মানে এই যে বিশ্ব মানবতার জন্যই কাজ করবে। এই যেরকম এই প্রজ্বলিত আত্মাগুলো আপনারা যারা আছেন, আপনারা হয়তো জানেনও না, মানে এই যে কি পাঠচক্র, কিন্তু এই পাঠচক্র নামটাও এসে গেছে সবকিছু। তো যাই হোক, শিশু ক্লাসে আমরা, কারণ কি ওইটা ভিত নির্মাণের সময় ওইখানে কিছু যে আমাদের আধ্যাত্মিক গুণাবলী, সত্যবাদিতা, সততা, এগুলো গান, গল্প এবং খেলার মাধ্যমে তাদের শেখানো হয়। আমাদের ভলান্টিয়ার যারা যারা, মায়েরাও যারা যারা আগ্রহ প্রকাশ করেন, প্রত্যেকে এখন তাদের ছেলে মেয়েদের নিয়ে অনেক কনসার্ন, মূল্যবোধ শিক্ষা। তো আমাদের একটা গ্লোবাল কারিকুলাম আছে, সারা পৃথিবীতে সেম কারিকুলাম শিশুদের ক্লাস মানে 6 বছর থেকে 11 বছর অবধি তার একটা পাঠ্যক্রম আছে। তারপরে যারা কিশোর, আমরা বলছি অ্যাডোলেসেন্ট পিরিয়ড, এটাকে আমরা শিক্ষা বিজ্ঞানের ভাষায় বলছি ঝড় ঝঞ্ঝার সময়, কিন্তু আমরা বলছি এটা খুবই সম্ভাবনার সময়। এবং এই বয়সে তাদের কিভাবে আমরা তাদের যে শক্তি এবং সৃজনশীলতা এবং তাদের প্রকাশভঙ্গি, সেটাকে কিভাবে আমরা চ্যানেলাইজ করব সমাজ গঠনের কাজে। তো খুব সুন্দর ওইখানে কিছু আমাদের কেস স্টাডির মতো কিছু গল্প আছে, তাদের সাথে ওই দলে পড়া হয় এবং তাদের এনগেজ করা হয়, তারা যাতে সমাজের উন্নয়নের সাথে যুক্ত থাকে। আর পাঠচক্র আমাদের সিরিজ অফ বই আছে, এবং এটাও মানে বিশ্বজনীন, যেখানে আমরা এক দুই করে করে আমরা কিছু বই পাঠ করি, যেটা আমাদের এই পৃথিবীতে আমি কেন এলাম, তারপরে মানে আমাদের জীবনের উদ্দেশ্য কি, আত্মা কি, আমাদের সাথে স্রষ্টার সম্পর্ক কি, এই আধ্যাত্মিক যে জ্ঞানের ভিত যেরকম আমরা তৈরি করি, পাশাপাশি আমরা যে সমাজের প্রতি আমার যে দায়িত্ব আছে, আমরা বলি act of service, সেবার কাজে আমি কিভাবে নিয়োজিত থাকবো। ম্যাডাম খুব সুন্দর বলেছেন যে এটা ম্যাডাম যেটা করছেন, এটা একটা রিদম আছে, উনি কিছুদিন পর পর এটা করছেন, তো একটা রিদম তৈরি করেছেন। তো আমরা এই এমন স্পেস তৈরি করেছেন এবং আমরাও সেরকম কিছু স্পেস তৈরি করার চেষ্টা করি, যেখানে এরকম বিষয়ের উপরে আলোচনা করে। তো সবার শিক্ষা, মানে শিক্ষাটা শুধুমাত্র আধ্যাত্মিক না, তাদের বৌদ্ধিক এবং অন্যান্য যে, যাতে করে হোলিস্টিক বিষয়টা কি করা হয় সেটাও। আমাদের সংখ্যা খুব কম, কারণ কি এখানে কেউ প্রচারক নেই। এটা প্রত্যেকে এবং প্রত্যেকে কিভাবে বাহাই শিক্ষার সাথে নিজে যুক্ত হয়েছে সেটারও একটা গল্প থাকে। হ্যাঁ, সারা পৃথিবীতে আমি দেখেছি।